তোমরা কি জানো ১৮০৩ সালে রাজা রাঘব রায় কর্তৃক এই একটি মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি ছিলেন পানিহাটি অঞ্চলের জমিদার ও বৈশিষ্ট্য দানশীল ব্যক্তি। তিনি যে মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন, এক সারিতে ১২টি শিব মন্দির নির্মিত হয়েছে, তাই এর নামকরণ হয়েছে ১২ মন্দির। প্রতিটি মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। মন্দিরের তীরে এক মন্দিরসমূহ ভক্তদের আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্রবিন্দু এবং বিশেষ করে মহাশিবরাত্রির এবং শ্রাবণ মাসে এখানে হাজার হাজার ভক্তদের সমাবেশ হয়। বারো মন্দির কেবল ভক্তদের জন্য নয়, বরং সমগ্র বাংলার মানুষের কাছে ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থাপন হিসেবে পরিচিত। গঙ্গার পাড়ে অবস্থিত হওয়ার কারণে ভক্তদের স্নান করে পুণ্য অর্জন করতে খুবই সুবিধা। তাই তোমরা যদি কীভাবে আসতে চাও এই মন্দিরে, তাহলে তোমাদেরকে সোদপুর স্টেশনে নেবে, সেখান থেকে অটো বা টোটো ধরে 10 টাকা খরচ হবে, এই মন্দিরে তোমরা আসতে পারবে। এই যে মন্দিরে তোমরা যে কোনো সময় আসতে পারো, এখানে টিকিট খরচের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ ফ্রিতে। গেট থেকে এন্ট্রি করে তোমরা এখানে একটু এগিয়ে এসে দেখতে পাবে, এপাশে 6টা মন্দির, এপাশে অপর সাইডে 6টা মন্দির। প্রত্যেকটা মন্দির সারিবদ্ধভাবে রয়েছে এবং প্রত্যেকটা গর্ভগৃহে অলরেডি শিবলিঙ্গ রয়েছে। তো বিশেষ করে শিবরাত্রির দিন প্রচুর পরিমাণে এখানে ভিড় হয় এবং প্রসাদও বিতরণ হয়। এর পাশে যেহেতু গঙ্গা অবস্থিত, তার কারণে খুবই সুন্দর একটি পরিবেশ। তোমরা এমনি সময়ও আসতে পারো। এখানে প্রচণ্ড নিরিবিলি পরিবেশ, যার কারণে প্রচণ্ড পরিমাণে মাইন্ড স্যাটিসফ্যাকশন তোমরা পাবে এবং গঙ্গার একটা স্নিগ্ধ হাওয়ার কারণে তোমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো। যদি মনে করো যে শহরের ভিড় থেকে নিজেকে একটু নিরিবিলি জায়গায় নিয়ে কিছুটা মাইন্ড স্যাটিসফ্যাকশন করবে, তো তোমরা এখান থেকে অনায়াসে করতে পারো। তো আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে গাছপালা ভরপুর, অক্সিজেন ভরপুর, যার কারণে এখানে বহু মানুষ আসেন এবং তারা এখানে কিছু সময় স্পেন্ড করেন। অনেকে ডান্সের ভিডিও করে থাকেন এইসব জায়গাগুলোতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা কমেন্টের মাধ্যমে জানালে আমি আরও নতুন নতুন জায়গা সম্বন্ধে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তোমাদেরকে এক গঙ্গার সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখান থেকে এন্ট্রি গেট থেকে ঢুকে এখানে দেখতে পাবে, এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, এখানে কিছু আরও মন্দির আছে। সন্তোষী মায়ের মন্দির, ছোট ছোট কম বেশি মন্দির তোমরা এখানে পেয়ে যাবে। তো এই মন্দিরগুলোর সাইডে তোমরা বসতে পারো। এগুলো খুব নিরিবিলি বসার জন্য, এখানে কোনো বাধা নেই যে কোনো সাইডে ঢুকতে পারবে কি পারবে না, সেরকম কোনো ব্যাপার নেই। তো একটু এন্ট্রি গেট মানে গঙ্গার পাড়ে যেহেতু আমার খুবই ভালো লাগে, তাই আমি গঙ্গার সাইডটাই যাওয়ার চেষ্টা করলাম। তো গঙ্গার সাইডের ভিডিও ফুটেজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই সময়টা যেহেতু দুপুরের সময়, যার কারণে এখানে মানুষজনের ভিড় খুবই কম। তো আমি যেহেতু দুপুর সময় গেছি, যেহেতু ভিডিও ফুটেজ তোলার জন্য, তো অনেকটা লোক কম রয়েছে। তো যেহেতু আমার জনবহুল মানে পরিবেশটা খুব একটা পছন্দ নয়, তো যার কারণে আমি দুপুর টাইমটা গেছি। তো দেখো কত সুন্দর একটি পরিবেশ। তো তোমরা যদি এই বারো মন্দিরে আসতে চাও অবশ্যই দুপুর টাইমে আসবে, তাহলে তোমরা দুপুর টাইমটার যে অ্যাটমসফিয়ারটা সেটাও তোমরা উপলব্ধি করতে পারবে এবং বিকালের টাইমটাও তোমরা উপলব্ধি করতে পারবে। বিকালের টাইমে অনেক সময় বহু লোকজন থাকে এবং বিকালের পরিবেশটা তো একটু অন্যরকম হয় স্বাভাবিক নর্মাল পরিবেশের থেকে।